এরকম বাজে কথা বলেছিল যে দেলারসেন সাইদি তিনি নাকি রাজাকার আল বদর এই বিভিন্ন কথা বলেছিল সেটা প্রথমে শুনতে পারলেন চাইলে আপনারা পুরো ভিডিওটি দেখে আসতে পারেন তো কথা হচ্ছে এই মাত্র কয়েকটা দিনের ব্যবধানে আজকে বেশ সুমন কিভাবে আদালতে কান্নাকাটি কইরা হাত পা ধইরাও সে বাঁচতে পারে নাই অথচ দেলারসেন সাইদিকে এই ষোলোটা বছর টেক লাগাইছে রাজাকার এইটা সেটা বিভিন্নভাবে ট্যাক লাগাইছে তা সত্ত্বেও তার জানাজা ঢাকা একটা হয়েছে মানুষের জানা দিতে পারে এত পরিমাণ মানুষ আবার তার জায়গা নিচে জেলা সেখানেও একই অবস্থা মানুষ বাথরুম মসজিদ যে যেখানে মা জায়গা পাইছে সেখানে গিয়ে নামাজ পড়ছে দাঁড়ায় নামাজ পড়ছে তো চলেন আপনাদেরকে পুরো ভিডিও ক্লিপ দেখাই পুরো ভিডিওটি দেখেন তারপর কিছু কথা বলছি ধরলাম তারপরে তারা অপরাধী ছিল আপনি যে ট্রাইব্যুনালের হয়ে কাজ করেছেন সেই ট্রাইব্যুনালের সামনে থেকে যখন দেলার হোসেন সাইদির পক্ষে সাক্ষী দেয়া যার ভাই খুন হয়েছে সেই হিন্দু ব্যক্তি সাক্ষী দিতে আদালত প্রাঙ্গনে এসেছিল তখন তাকে গুম করা হয়েছিল এবং তাকে ভারতের জেলে পাওয়া গেছে এটা কি সত্য না মিথ্যা যদি সত্য হয়ে থাকেন তাহলে আপনি সেদিন কেন পদত্যাগ আদালতে ছবি উঠানো নিষেধ ছবি তোলার জন্য যখন আমরা বাধা দিই আইনজীবীরা যে ছবি তোলা যাবে না তখন আইনজীবীদের অপচ্য বাধা কালিকারা ছাত্র দল অভিযান নেতৃবৃন্দকে নিয়ে আমরা আসার কারণে

এখন কারাগারে এবং তার মূল কারণ হচ্ছে দ্বাদ জাতীয় সংসদ নির্বাচনে তিনি অংশ নিয়েছেন এবং শেষ মুহূর্তেও কিন্তু আওয়ামী লীগের পক্ষে শেখ হাসিনা পক্ষে কিছু বক্তব্য দিয়েছেন যার ফলে একটা উত্তেজনা তৈরি হয়েছে যার ফলে এই মুহূর্তের মধ্যে যে খুবই হিরো ছিলেন একেবারে জিরোতে পরিণত হয়েছে এবং তার যে একটা স্বাধীন সত্তা মানুষ পছন্দ করতো অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করতেন খুব বড় বড় ঝুঁকি নিয়ে রাঘব গল্প কথা বলেছেন মানুষের সমস্যা নিয়ে কথা বলেছেন এই জন্য খুবই জনপ্রিয় কিন্তু শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগের শাসনকে সমর্থন করে সুমন মানুষের দিয়েছেন যেমন সাকিব অথবা অনেক দামি শিল্পীদের যে অবস্থা ঠিক সেই অবস্থা বাইস্টার সুমনের তারপরেও বাইস্টার সুমন যখন নাকি আদালতে আসছেন যাচ্ছেন সেখানেও অনেক খবরাখবর তৈরি হচ্ছে তাকে ঘিরে তিনি নিজেও কথা বলছেন কখনো ক্ষমা চাইছেন তিনি এবার তিনি সিঁড়িতে নামতে নামতে আদালতে সিঁড়িতে নামতে নামতে বলছেন যে আমি জেলে থাকলেও দুঃখ নাই দেশটা ভালো থাকুক এই কথা বলতে বলতে তিনি কাঁদছেন সেই কাদার সেই ভিডিওটা বেশ ভাইরাল হয়েছে দর্শক দেখি কি বলছিলেন তিনি এক শিরোনাম হচ্ছে এরকম যে ব্যারিস্টার সুমনের দুই চক্ষে হাহাকার আদালতে কেঁদে ভুক ভুক ভাসালেন তো অভিগঞ্জ চার চুনারুঘাট মাদবপুর আসনের সাবেক এমপি ব্যারিস্টার সোয়েদ

ব্যারিস্টার সুমনকে আদালতে নেওয়ার পথে বিক্ষুব্ধ করে তার ফাঁসি দাবি করে বহনকারী ডিম ক্যামেরা বন্ধ হয়েছে নিশ্চিত করেন তিনি জানান আন্দোলনে হামলার অভিযোগে এগারোই সেপ্টেম্বর সুমন সহ সাতানব্বই জন আসামির নাম উল্লেখ করে প্রায় দুইশো জনের বিরুদ্ধে মামলা হয় সুমনের রিমান্ড শুনানির বিষয়ে বৃহস্পতিবার দিন ধার্য হয় ঢাকা কেন্দ্রীয় কারাগার থাকা সুমনকে বুধবার হবিগঞ্জ কারাগারে সকাল থেকে জোরদার হয় শাস্তি চেয়ে নানা শ্লোগান দেন এই সময় শত শত মানুষের ভিড় থেকে সুমনকে লক্ষ্য করে বিড় নিক্ষেপ করা হয় এছাড়া আদালত চলাকালে সুমনের এক সমর্থক আদালতের ভেতরে ভিডিও ধারণ করার চেষ্টা হয় তখন বিএনপি কিন্তু আইনজীবীরা তাকে ধাওয়া করেন এই সময় ওই সমর্থক পালিয়ে যান বয়সে শুননের আইনজীবী শহীদুল ইসলাম বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বলছি ঘটনার দিন তিনি বলছে যে আমি জেলে থাকলেও দুঃখ নাই দেশটা ভালো থাকুক বয়সটা এখানে বলা হচ্ছে আদালতে নেওয়া হয় ম্যাজিস্ট্রেট নেওয়া হয় সেখান থেকে নামার সময় তিনি কেদে বলেন আমি জেলে থাকলেও দুঃখ নাই দেশটা ভালো থাকুক দেশের মানুষ ভালো থাকেই আমি খুশি মানুষের জন্য কিছু করার চেষ্টা করছি আমি এই হচ্ছে দর্শক পরিস্থিতি তো এটা খুবই দুর্ভাগ্যজনক সুমনের একজন খুবই উদ্যমী উদ্যমী একজন জনপ্রিয় ছিলেন বিভিন্ন বিষয় নিয়ে তিনি তুলে ধরতেন মানুষের পাশে দাঁড়াতেন আহ অনেক বণজীর বনজীবের দুর্নীতির বিচার তিনি চেয়েছেন যারা রাজিজর বিষয়টি তুলে ধরেছেন সালাম মুর্শিদের বিষয়টি তিনি তুলে ধরেছেন জনসমক্ষ এবং এটা বেশ সাহস দেখেছেন কিন্তু সমস্ত সাহস সমস্ত আয়োজন ব্যক্ত হয়ে যায় যখন শেখ হাসিনার পাশে তিনি যে এবং শেখ হাসিনাকে যেভাবে তিনি তোষামত করেছেন এর ফলে পুরো বিষয়টি একদম হয়েছে যেমন তিনি জনপ্রিয়তা পেয়েছেন আবার শেখ হাসিনাকে সমর্থন করে ঠিক তিনি আবার সেই ঘৃণার পাত্রে পরিণত হয়েছেন ফলে ব্যারিস্টার সুমনের আজকে হয়তো তিনি রিয়ালাইজ করছেন সেখানে আদালতে তিনি জন সুযোগ পাচ্ছেন আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন এবং এই যে নির্মম ইতিহাস এই সমস্ত ভিডিও যখন দেখি ভাই তখনই মনে আসে যে কেন মানুষ জুলুম করে কেন মানুষ জুলুম করে আমি শুধু বারবার এই শুধু চিন্তা করি যাক আর কোনো কথাই এই জানো কথা ভিডিও শেয়ার করবেন আল্লাহ